প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম শীতের কাঁথা পাট -২। বন্ধুরা, শীতের কাঁথা পার্ট 1টি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই ভিজিট করে শীতের কাঁথা পার্ট 1টি দেখে নাও। খুবই মজাদার ভিডিও, জনপ্রিয় ভিডিও, দেখলে পরে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না, কারণ পাশে থাকা বেল আইকন টিপলে পরে আপনি পেয়ে যাবেন সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক। বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা শীতের কাঁথা পার্ট 2 এর দিকে। পার্ট 1-এ আমরা দেখেছিলাম যে ও বিয়ে করে শীতের ভয়ে, কিন্তু তারপরে দেখা গেল যেটা যে ওর বউটাও সে তার থেকে বেশি ওর শীত লাগে, মানে ওর লাগে আরও বেশি কাঁথা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম শীতের কাঁথা পার্ট 2। বন্ধুরা, শীতের কাঁথা পার্ট 1টি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই ভিজিট করে শীতের কাঁথা পার্ট 1টি দেখে নাও। খুবই মজাদার ভিডিও, জনপ্রিয় ভিডিও, দেখলে পরে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না, কারণ পাশে থাকা বেল আইকন টিপলে পরে আপনি পেয়ে যাবেন সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক। বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা শীতের কাঁথা পার্ট 2 এর দিকে। পার্ট 1-এ আমরা দেখেছিলাম যে ও বিয়ে করে শীতের ভয়ে, কিন্তু তারপরে দেখা গেল যেটা যে ওর বউটাও সে তার থেকে বেশি ওর শীত লাগে, মানে ওর লাগে আরও বেশি কাঁথা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম শীতের কাঁথা পার্ট 2। বন্ধুরা, শীতের কাঁথা পার্ট 1টি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই ভিজিট করে শীতের কাঁথা পার্ট 1টি দেখে নাও। খুবই মজাদার ভিডিও, জনপ্রিয় ভিডিও, দেখলে পরে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না, কারণ পাশে থাকা বেল আইকন টিপলে পরে আপনি পেয়ে যাবেন সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক। বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা শীতের কাঁথা পার্ট 2 এর দিকে। পার্ট 1-এ আমরা দেখেছিলাম যে ও বিয়ে করে শীতের ভয়ে, কিন্তু তারপরে দেখা গেল যেটা যে ওর বউটাও সে তার থেকে বেশি ওর শীত লাগে, মানে ওর লাগে আরও বেশি কাঁথা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম শীতের কাঁথা পাট -২। বন্ধুরা, শীতের কাঁথা পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই ভিজিট করে শীতের কাঁথা পার্ট ওয়ানটি দেখে নাও। খুবই মজাদার ভিডিও, জনপ্রিয় ভিডিও, দেখলে পরে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না, কারণ পাশে থাকা বেল আইকন টিপলে পরে আপনি পেয়ে যাবেন সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক। বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা শীতের কাঁথা পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যে ও বিয়ে করে শীতের ভয়ে, কিন্তু তারপরে দেখা গেল যেটা যে ওর বউটাও সে তার থেকে বেশি ওর শীত লাগে, মানে ওর লাগে আরও বেশি কাঁথা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম শীতের কাঁথা পার্ট টু। বন্ধুরা, শীতের কাঁথা পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই ভিজিট করে শীতের কাঁথা পার্ট ওয়ানটি দেখে নাও। খুবই মজাদার ভিডিও, জনপ্রিয় ভিডিও, দেখলে পরে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না, কারণ পাশে থাকা বেল আইকন টিপলে পরে আপনি পেয়ে যাবেন সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক। বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা শীতের কাঁথা পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যে ও বিয়ে করে শীতের ভয়ে, কিন্তু তারপরে দেখা গেল যেটা যে ওর বউটাও সে তার থেকে বেশি ওর শীত লাগে, মানে ওর লাগে আরও বেশি কাঁথা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম শীতের কাঁথা পার্ট টু। বন্ধুরা, শীতের কাঁথা পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই ভিজিট করে শীতের কাঁথা পার্ট ওয়ানটি দেখে নাও। খুবই মজাদার ভিডিও, জনপ্রিয় ভিডিও, দেখলে পরে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না, কারণ পাশে থাকা বেল আইকন টিপলে পরে আপনি পেয়ে যাবেন সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক। বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা শীতের কাঁথা পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যে ও বিয়ে করে শীতের ভয়ে, কিন্তু তারপরে দেখা গেল যেটা যে ওর বউটাও সে তার থেকে বেশি ওর শীত লাগে, মানে ওর লাগে আরও বেশি কাঁথা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম শীতের কাঁথা পাট -২। বন্ধুরা, শীতের কাঁথা পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই ভিজিট করে শীতের কাঁথা পার্ট ওয়ানটি দেখে নাও। খুবই মজাদার ভিডিও, জনপ্রিয় ভিডিও, দেখলে পরে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না, কারণ পাশে থাকা বেল আইকন টিপলে পরে আপনি পেয়ে যাবেন সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক। বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা শীতের কাঁথা পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যে ও বিয়ে করে শীতের ভয়ে, কিন্তু তারপরে দেখা গেল যেটা যে ওর বউটাও সে তার থেকে বেশি ওর শীত লাগে, মানে ওর লাগে আরও বেশি কাঁথা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম শীতের কাঁথা পার্ট টু। বন্ধুরা, শীতের কাঁথা পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই ভিজিট করে শীতের কাঁথা পার্ট ওয়ানটি দেখে নাও। খুবই মজাদার ভিডিও, জনপ্রিয় ভিডিও, দেখলে পরে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না, কারণ পাশে থাকা বেল আইকন টিপলে পরে আপনি পেয়ে যাবেন সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক। বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা শীতের কাঁথা পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যে ও বিয়ে করে শীতের ভয়ে, কিন্তু তারপরে দেখা গেল যেটা যে ওর বউটাও সে তার থেকে বেশি ওর শীত লাগে, মানে ওর লাগে আরও বেশি কাঁথা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম শীতের কাঁথা পার্ট টু। বন্ধুরা, শীতের কাঁথা পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই ভিজিট করে শীতের কাঁথা পার্ট ওয়ানটি দেখে নাও। খুবই মজাদার ভিডিও, জনপ্রিয় ভিডিও, দেখলে পরে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না, কারণ পাশে থাকা বেল আইকন টিপলে পরে আপনি পেয়ে যাবেন সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক। বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা শীতের কাঁথা পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যে ও বিয়ে করে শীতের ভয়ে, কিন্তু তারপরে দেখা গেল যেটা যে ওর বউটাও সে তার থেকে বেশি ওর শীত লাগে, মানে ওর লাগে আরও বেশি কাঁথা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম শীতের কাঁথা পাট -২। বন্ধুরা, শীতের কাঁথা পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই ভিজিট করে শীতের কাঁথা পার্ট ওয়ানটি দেখে নাও। খুবই মজাদার ভিডিও, জনপ্রিয় ভিডিও, দেখলে পরে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না, কারণ পাশে থাকা বেল আইকন টিপলে পরে আপনি পেয়ে যাবেন সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক। বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা শীতের কাঁথা পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যে ও বিয়ে করে শীতের ভয়ে, কিন্তু তারপরে দেখা গেল যেটা যে ওর বউটাও সে তার থেকে বেশি ওর শীত লাগে, মানে ওর লাগে আরও বেশি কাঁথা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম শীতের কাঁথা পার্ট টু। বন্ধুরা, শীতের কাঁথা পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই ভিজিট করে শীতের কাঁথা পার্ট ওয়ানটি দেখে নাও। খুবই মজাদার ভিডিও, জনপ্রিয় ভিডিও, দেখলে পরে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না, কারণ পাশে থাকা বেল আইকন টিপলে পরে আপনি পেয়ে যাবেন সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক। বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা শীতের কাঁথা পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যে ও বিয়ে করে শীতের ভয়ে, কিন্তু তারপরে দেখা গেল যেটা যে ওর বউটাও সে তার থেকে বেশি ওর শীত লাগে, মানে ওর লাগে আরও বেশি কাঁথা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম শীতের কাঁথা পার্ট টু। বন্ধুরা, শীতের কাঁথা পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই ভিজিট করে শীতের কাঁথা পার্ট ওয়ানটি দেখে নাও। খুবই মজাদার ভিডিও, জনপ্রিয় ভিডিও, দেখলে পরে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না, কারণ পাশে থাকা বেল আইকন টিপলে পরে আপনি পেয়ে যাবেন সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক। বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা শীতের কাঁথা পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যে ও বিয়ে করে শীতের ভয়ে, কিন্তু তারপরে দেখা গেল যেটা যে ওর বউটাও সে তার থেকে বেশি ওর শীত লাগে, মানে ওর লাগে আরও বেশি কাঁথা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম শীতের কাঁথা পাট -২। বন্ধুরা, শীতের কাঁথা পার্ট 1টি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই ভিজিট করে শীতের কাঁথা পার্ট 1টি দেখে নাও। খুবই মজাদার ভিডিও, জনপ্রিয় ভিডিও, দেখলে পরে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না, কারণ পাশে থাকা বেল আইকন টিপলে পরে আপনি পেয়ে যাবেন সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক। বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা শীতের কাঁথা পার্ট 2 এর দিকে। পার্ট 1-এ আমরা দেখেছিলাম যে ও বিয়ে করে শীতের ভয়ে, কিন্তু তারপরে দেখা গেল যেটা যে ওর বউটাও সে তার থেকে বেশি ওর শীত লাগে, মানে ওর লাগে আরও বেশি কাঁথা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম শীতের কাঁথা পার্ট 2। বন্ধুরা, শীতের কাঁথা পার্ট 1টি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই ভিজিট করে শীতের কাঁথা পার্ট 1টি দেখে নাও। খুবই মজাদার ভিডিও, জনপ্রিয় ভিডিও, দেখলে পরে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না, কারণ পাশে থাকা বেল আইকন টিপলে পরে আপনি পেয়ে যাবেন সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক। বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা শীতের কাঁথা পার্ট 2 এর দিকে। পার্ট 1-এ আমরা দেখেছিলাম যে ও বিয়ে করে শীতের ভয়ে, কিন্তু তারপরে দেখা গেল যেটা যে ওর বউটাও সে তার থেকে বেশি ওর শীত লাগে, মানে ওর লাগে আরও বেশি কাঁথা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম শীতের কাঁথা পার্ট 2। বন্ধুরা, শীতের কাঁথা পার্ট 1টি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই ভিজিট করে শীতের কাঁথা পার্ট 1টি দেখে নাও। খুবই মজাদার ভিডিও, জনপ্রিয় ভিডিও, দেখলে পরে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না, কারণ পাশে থাকা বেল আইকন টিপলে পরে আপনি পেয়ে যাবেন সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক। বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা শীতের কাঁথা পার্ট 2 এর দিকে। পার্ট 1-এ আমরা দেখেছিলাম যে ও বিয়ে করে শীতের ভয়ে, কিন্তু তারপরে দেখা গেল যেটা যে ওর বউটাও সে তার থেকে বেশি ওর শীত লাগে, মানে ওর লাগে আরও বেশি কাঁথা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম শীতের কাঁথা পাট -২। বন্ধুরা, শীতের কাঁথা পার্ট 1টি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই ভিজিট করে শীতের কাঁথা পার্ট 1টি দেখে নাও। খুবই মজাদার ভিডিও, জনপ্রিয় ভিডিও, দেখলে পরে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না, কারণ পাশে থাকা বেল আইকন টিপলে পরে আপনি পেয়ে যাবেন সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক। বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা শীতের কাঁথা পার্ট 2 এর দিকে। পার্ট 1-এ আমরা দেখেছিলাম যে ও বিয়ে করে শীতের ভয়ে, কিন্তু তারপরে দেখা গেল যেটা যে ওর বউটাও সে তার থেকে বেশি ওর শীত লাগে, মানে ওর লাগে আরও বেশি কাঁথা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম শীতের কাঁথা পার্ট 2। বন্ধুরা, শীতের কাঁথা পার্ট 1টি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই ভিজিট করে শীতের কাঁথা পার্ট 1টি দেখে নাও। খুবই মজাদার ভিডিও, জনপ্রিয় ভিডিও, দেখলে পরে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না, কারণ পাশে থাকা বেল আইকন টিপলে পরে আপনি পেয়ে যাবেন সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক। বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা শীতের কাঁথা পার্ট 2 এর দিকে। পার্ট 1-এ আমরা দেখেছিলাম যে ও বিয়ে করে শীতের ভয়ে, কিন্তু তারপরে দেখা গেল যেটা যে ওর বউটাও সে তার থেকে বেশি ওর শীত লাগে, মানে ওর লাগে আরও বেশি কাঁথা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম শীতের কাঁথা পার্ট 2। বন্ধুরা, শীতের কাঁথা পার্ট 1টি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই ভিজিট করে শীতের কাঁথা পার্ট 1টি দেখে নাও। খুবই মজাদার ভিডিও, জনপ্রিয় ভিডিও, দেখলে পরে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না, কারণ পাশে থাকা বেল আইকন টিপলে পরে আপনি পেয়ে যাবেন সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক। বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা শীতের কাঁথা পার্ট 2 এর দিকে। পার্ট 1-এ আমরা দেখেছিলাম যে ও বিয়ে করে শীতের ভয়ে, কিন্তু তারপরে দেখা গেল যেটা যে ওর বউটাও সে তার থেকে বেশি ওর শীত লাগে, মানে ওর লাগে আরও বেশি কাঁথা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম শীতের কাঁথা পাট -২। বন্ধুরা, শীতের কাঁথা পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই ভিজিট করে শীতের কাঁথা পার্ট ওয়ানটি দেখে নাও। খুবই মজাদার ভিডিও, জনপ্রিয় ভিডিও, দেখলে পরে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না, কারণ পাশে থাকা বেল আইকন টিপলে পরে আপনি পেয়ে যাবেন সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক। বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা শীতের কাঁথা পার্ট 2 এর দিকে। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যে ও বিয়ে করে শীতের ভয়ে, কিন্তু তারপরে দেখা গেল যেটা যে ওর বউটাও সে তার থেকে বেশি ওর শীত লাগে, মানে ওর লাগে আরও বেশি কাঁথা। শীতের কাঁথা পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই ভিজিট করে শীতের কাঁথা পার্ট ওয়ানটি দেখে নাও। খুবই মজাদার ভিডিও, জনপ্রিয় ভিডিও, দেখলে পরে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না, কারণ পাশে থাকা বেল আইকন টিপলে পরে আপনি পেয়ে যাবেন সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক। বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা শীতের কাঁথা পার্ট 2 এর দিকে। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যে ও বিয়ে করে শীতের ভয়ে, কিন্তু তারপরে দেখা গেল যেটা যে ওর বউটাও সে তার থেকে বেশি ওর শীত লাগে, মানে ওর লাগে আরও বেশি কাঁথা।